রিজনেবল প্রাইসে গেমিং ল্যাপটপ পারচেস করুন GForce থেকে। আমাদের কাছে কিন্তু চলে এসেছে HP Victus 15 gaming laptop, Ryzen 7-এর 8000, Ryzen 7-এর 5800H প্রসেসরের, 16 জিবি র্যাম পাচ্ছেন, 4800 মেগাহার্জের 512 GB NVMe M.2 Gen 4 SSD পাচ্ছেন, এনভিডিয়া GeForce RTX এর 3050, 4 GB dedicated GPU সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন GForce থেকে মাত্র 81,500 টাকা হলে। একদম 100% ফ্রেশ কন্ডিশনের, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে। এছাড়াও যদি গেমিং কোনো ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হয়, আপনারা আমাদের সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে HP ভিক্টাসের স্পেশাল গেমিং এডিশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, একদম 100% ফ্রেশ কন্ডিশনের, আনইউজড প্রোডাক্ট, ওপেন বক্স যেটাকে বলা হয়, এখনো ইউজ হয়নি। যে প্রোডাক্টটি পারচেস করবে দেন সেই সর্বপ্রথম উইন্ডোজ অ্যাক্টিভ করে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজের। এটা হচ্ছে এনভিডিয়া GeForce RTX এর 2050, 4 GB dedicated GPU আছে, পাশাপাশি 16 জিবি র্যাম আছে, 1 টেরাবাইট এসএসডি আছে। র্যাম এবং এসএসডি আপনি আপনার মতন করে কাস্টমাইজ করেও নিতে পারবেন যদি আপনার প্রয়োজন হয়। এই প্রোডাক্টটিতে 15.6 ইঞ্চির ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ব্যাকলিট আছে, খুবই চমৎকার একটি ট্র্যাক প্যাড আছে এবং সবগুলো পোর্ট কিন্তু গেমিং ল্যাপটপে থাকে। আমরা যেটা দেখা যাচ্ছে এখানে সবগুলো পোর্ট কিন্তু অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা হলে, মাত্র 85,000 টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এছাড়াও আপনাদের যে কোনো গেমিং ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হলে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি যারা সারফেস প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সারফেসের বেশ ভালো একটা কালেকশন আছে। যারা সারফেস পারচেস করতে চান খুবই শর্ট টাইমে চলে আসতে পারেন Mirpur-10 254 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। যারা আসতে পারছেন না, বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগ আছে। মাত্র 500 টাকা দিয়ে যে কোনো অর্ডার মানে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। দেন প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট সবকিছু দেখে শুনে ঠিকঠাক যদি থাকে টাকা পে করে প্রোডাক্ট তুলে নেবেন, যদি প্রোডাক্ট ভালো না লাগে রিটার্ন করে দিবেন। আমরা এখন কথা বলছি সারফেস ল্যাপটপ 3 Core i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, 2K রেজলিউশনের ওলেড ডিসপ্লে পাচ্ছেন, মাত্র 37,500 টাকা হলে এই চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। পাশাপাশি যারা HP EliteBook business সিরিজের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল বা চলে এসেছে। HP EliteBook 830 G7, এটা হচ্ছে প্রসেসর হচ্ছে Core i7-এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি, এসএসডি পাচ্ছেন 256 জিবি, 13.3 ইঞ্চি FHD IPS display পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা প্রাইভেসি শাটারের পাশাপাশি ফেস আনলক সেন্সরও কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 39,500 টাকা হলে Core i7-এর 10 জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি যারা 15.6 ইঞ্চির অথবা নিউমেরিক কিবোর্ড সহ প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, যারা দেখা যায় ফ্রিল্যান্সার ভাইরা আছে অথবা স্টুডেন্ট ভাইরা যারা লং টাইম প্রোডাক্ট ইউজ করতে চায় অথবা ভিডিও এডিটিং করতে চায়, তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হচ্ছে ডিসপ্লেটা, কেননা 15.6 ইঞ্চি হলে বড় ডিসপ্লে হলে একসঙ্গে 6-7টা ট্যাব মোডে কাজ করতে পারবেন। সো তাদের দিকটা আমরা ফলো করে কিন্তু নিয়ে এসেছি HP EliteBook 855 G7। এটা হচ্ছে AMD processor, Ryzen 7 এর 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি SSD পাচ্ছেন, মাত্র 42,500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। পাশাপাশি যারা একটু পোর্টেবল প্রোডাক্ট পারচেস করতে চান, 14 ইঞ্চি যেটাকে স্ট্যান্ডার্ড সাইজ বলা হয়, তাদের দিকটা ফলো করে কিন্তু আমরা নিয়ে এসেছি HP EliteBook 845 G7, Ryzen 5 এর 4000 সিরিজের। এই প্রোডাক্টটিতে 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি SSD আছে। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা হলে। এছাড়াও যদি GForce কোনো ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হয়, সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টির সুযোগ হচ্ছে 30 days replacement money back guarantee থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।